Hi everyone, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে আমার তৈরি কিছু রেসিপি শেয়ার করতে চলেছি। তার মধ্যে মেন রেসিপি হলো সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোল। সেটা আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন আশা করি, ঠিক আছে? তো পুরোটা না দেখলে অনেক কিছু হয়তো মিস হয়ে যাবে, তো তাই বলছি পুরো ভিডিওটা দেখবেন মন দিয়ে। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো চলুন বেশি কথা না বলে আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে নিয়ে নেওয়া হয়েছে পাবদা মাছ, একদম কেটে ধুয়ে রাখা হয়েছে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, আর দিতে হবে হলুদ। আর যেহেতু আঁশ ছাড়া মাছ, তাই এর মধ্যে একটু সর্ষের তেল দিলে মাছটা একটু কম ফোটে, তাই এর মধ্যে সর্ষের তেল মাখিয়ে এবার পুরো মাছটাকে নুন হলুদ সর্ষের তেলে ভালো করে মাখিয়ে এটা একটু রেখে দিতে হবে। পাবদা মাছ যেহেতু ফোটে খুব, তাই জন্য এর মধ্যে একটু সর্ষের তেল মাখানো হয়েছে। মাছের জন্য প্রথমেই মশলাটা রেডি করে নেবো। তার জন্য এই যে হলুদ সর্ষে এটা নেওয়া হয়েছে এক চামচ। এবার একটু কালো সর্ষে যেটা সেটা নিয়ে নিতে হবে এক চামচ মতো। হলুদ সর্ষে, কালো সর্ষে। আর এবারে নেওয়া হবে এক চামচ পোস্ত, কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী, এই একটু আদা আর চার পাঁচ টুকরো রসুন, একটা টমেটো। এই পুরো মশলাটা এখন একসঙ্গে পেস্ট করে নিতে হবে। এই যে মশলা পেস্ট করা হয়ে গেছে সব কিছু একসাথে। এবারে ঝটপট করে মাছ ভেজে মাছের ঝোল রেডি করব। মাছের তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভাজাগুলো দিয়ে দিতে হবে এক এক করে।
মাছ কিন্তু পাবদা মাছ বেশি একটা ভাজতে নেই, তাহলে টেস্টটা চলে যায়। যেহেতু টাটকা মাছ একদম হালকা করেই ভাজা হবে। আর এখন মাছটা উল্টে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো তুলে নিতে হবে। এবারে বাকি মাছগুলো ভেজে নিতে হবে। এই যে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছের আলুটা ভেজে নেবো। অনেকেই আলু দেয় না সর্ষে মাছে, কিন্তু আমি আলু দেবো, যেহেতু আমাদের একটু আলু খেতে ভালো লাগে, তাই একটু আলুটা আগে ভেজে নিতে হবে। অ্যাকচুয়ালি সর্ষে মাছে তো আলু দেয় না, কিন্তু আমি আলু দিচ্ছি, যেহেতু নতুন আলু, তো নতুন আলু দিয়ে না মাছের ঝোল খেতে ভালোই লাগে।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলা দেওয়ার পরে মশলার বাটিটা ধুয়ে ওই জলটা দিয়ে দেবো। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে পুরো মশলাটা বেশ ভালো করে কষাতে হবে। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এই যে দেখো ভালো মতন করে মানে কষানো হয়েছে যে বোঝাই যাচ্ছে, কারণ তেল ছাড়ছে মশলা থেকে আর এর মধ্যে একটু লেগে লেগে যাচ্ছে, তার মানে মশলা রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এবারে একটু অপেক্ষা করি, একটু ঢেকে দেবো আর কি পাঁচ মিনিটের জন্য। দেখি তারপরে পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে চেক করবো আলুগুলো গলেছে নাকি, তারপরে এর মধ্যে মাছ দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে চেক করতে হবে আলুটা গলেছে কিনা। আলু গলে গেছে। এবারে এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে।
মাছ দিয়ে আবার পাঁচ মিনিট এটাকে ফোটাতে হবে। মাছের ঝোল বেশ টকবক করে ফুটছে আর হয়েও গেছে। এখন একটু ওপর থেকে ধনেপাতা এইভাবে ছড়িয়ে দেবো। এবারে মাছের ঝোলটা নামিয়ে নিতে হবে। মাছের ঝোল তো রেডি হয়ে গেছে। আর আজকের এই মাছের ঝোলটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, ঠিক আছে? আজকের মেনুতে এই যে উচ্ছে আলুর তরকারি, ধনে পাতা বাটা আর ভাত, আর তার সাথে এই যে পাবদা মাছের ঝোল। তো আজকে এটাই ছিল মেনু, আর এইগুলো রান্না করা দেখালাম না আপনাদের সবাইকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো।